হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা সকলে খুব ভালো আছো। আর কয়দিন ধরে আমি মন্দিরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের নিশ্চয়ই সকলের খুব ভালো লাগছে। যাদের ভালো লাগছে তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজ আবার নতুন মন্দিরে এসেছি। তো এই মন্দিরটি আগে আমার দেখা হয়নি, তাই আমার যখন দেখা হয়নি তাহলে আমার বন্ধুদেরও দেখা হয়নি, তাই ভাবলাম আজ একটু তোমাদের সাথে শেয়ার করি আর আমিও একটু দেখে নিই। তো চলো বন্ধুরা, মন্দিরের ভেতরে প্রবেশ করা যায়। তো মন্দিরের ভেতরে প্রবেশ করতেই কি সুন্দর একটা মূর্তি শিব ঠাকুরের, তাই না? দেখেই চোখটা জুড়িয়ে উঠলো। আর মন্দিরের চারপাশটা এত সুন্দর করে সাজানো গোছানো, চারিদিকে ফুল আর সবুজ গাছপালা, তার সাথে রয়েছে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড। তো প্রত্যেকটা জিনিস আমি নিখুঁতভাবে তোমাদের দর্শন করতে সুবিধা করে দেবো, পাশে থাকো তোমরা আর দেখতে থাকো। তো মন্দিরটি আগে থেকেই ছিল, সেই মন্দিরটিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোলা দর্শনার্থীদের যাতে দেখতে ভালো লাগে। তো মন্দিরের চারপাশ দিয়ে এই যে বড় বড় ডালিয়া ফুল রয়েছে, দোপাটি ফুল রয়েছে, নানা রকম ফুল। আর এই শীতকালে ফুল তো অনেক কালারেরই দেখা যায়, তাই না? তাই দেখেই প্রথমেই চোখ জুড়িয়ে যায়। তো বাঁ পাশে রয়েছে শ্যামকুণ্ড। তো শ্যামকুণ্ড ধরে সামনের দিকে এগিয়ে যাব আমরা। তো সামনের দিক দিয়ে এগিয়ে গেলেই রয়েছে মহাকাল মন্দির। তো একই মন্দিরে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, মহাকাল, রামশিলা সব একসাথে দর্শন করার সুবিধা আছে। তো সব কিছু একসাথে দর্শন করতে গেলে একবার অন্তত এই সুদর্শন সেবা সঙ্গে আসতেই হবে। আমার তো এসে মন প্রাণ দুটোই জুড়িয়ে গেছে। আর তোমাদের যদি দেখতে ইচ্ছা করে তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে হবে। সামনে রয়েছে আরও নতুন চমক। তো এই মহাকাল মন্দিরের সামনে চলে এসেছি, বাবাকে দর্শন করে সামনের দিকে এগিয়ে যাব। সামনের দিকে রয়েছে অনেক পাখি, তারপর রয়েছে রামশিলা, যেটা দেখার জন্য আমার অধীর আগ্রহ, কারণ সবার তো দর্শন করার সুযোগ হয় না। আমার যখন সুযোগ হয়েছে আমি কেন দর্শন করব না, তাই না? তো তোমরাও আমার বন্ধু, তো চলো আমার সাথে সাথে তোমরাও একটু রামশিলা, মহাকাল, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড দর্শন করে নাও। গাছে বেশ ফুলগুলো খুব সুন্দরই লাগছে, তাই না? হলুদ রঙের। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
कृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों की नैया के तुम ही खिवैया, हे नाथ नारायण वासुदेवा। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद बोलो हरि गोपाल बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो, राधा रमण हरि गोविंद बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो। कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितु मात स्वामी सखा हमारे, पितु मात स्वामी सखा हमारे, नाथ नारायण वासुदेव।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। गैया चरैया माखन चुरैया गैया।
ঢুকতেই প্রথমে জগন্নাথ দেবের মূর্তি দেখলাম, যেটা রথযাত্রার দিন বের করা হয় দর্শনার্থীদের দর্শন করার জন্য। এবার চলে এসেছি মন্দিরের যে মেন বিগ্রহ সেইখানে দর্শন করতে। তো প্রথমেই ছিলেন কৃষ্ণ, শ্রীকৃষ্ণ, আর তারপর এই যে সেই রামশিলা, যেটা দেখার জন্য অধীর আগ্রহে আমরা ছিলাম। তো শিলাটা দেখতে পাচ্ছ জলের মধ্যে রয়েছে কিন্তু ভাসছে, যেটা আমরা জানি রামশিলা জলে ডোবে না। তো ওই রামশিলাটা দর্শন করার পর এইবার রামশিলা থেকে একটু জল নিয়ে মাথায় ঠেকালাম, ভগবানের জল বলে কথা, তাই না? তারপর সামনে প্রচুর বিগ্রহ সাজানো রয়েছে, যেরকম শ্রীকৃষ্ণ, চৈতন্যদেব, রাম। তো তাদেরও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এই ঠাকুরগুলি বাইরে রয়েছে, দেখে মনে হচ্ছে আসল কেউ সাজিয়ে রেখেছে, পুরো জীবন্ত মানুষের মতন লাগছে। তারপর এবার এই ঠাকুরগুলির ঠিক সামনেই রয়েছে নাট মন্দির, যেখানে প্রত্যেক দিনই প্রায় সন্ধ্যাবেলা কীর্তন ভজন বা নানা রকম অনুষ্ঠানে, নবদ্বীপে যেরকম নানা রকম অনুষ্ঠান লেগেই থাকে, দোলযাত্রা, রথযাত্রা, তারপর রয়েছে রাস পূর্ণিমা, এগুলোতে কীর্তন হয়ে থাকে আর তার সাথে প্রসাদ বিতরণ। তো আজকে যেহেতু ফাঁকা ফাঁকা ছিল তাই একটু ভালো করেই দর্শন করে নেওয়ার সুযোগ পেয়েছি আমরা। তো এই সেই নাট মন্দিরটি, তো নাট মন্দিরটির অনেক বড় দেখতেই পেলে। এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তো যাওয়ার আগে আর একবার একটু রামশিলাটা দর্শন করে নিচ্ছি। তো ওকে বললাম একটু এর ভেতরে প্রণামি দিয়ে দাও, দিয়ে ও প্রণামি দিয়ে দিল। তারপর আমরা বাইরের দিকে যাব। এবার বাইরের দিকে যেতে গেলে প্রথমে তো জগন্নাথ দেব ছিলেন, তার সাথে আর একটু দেখা করে নিচ্ছি। তো চলো জগন্নাথ দেবের সাথে একটু দেখা করে তারপর যাব। তো বাইরে থেকে কি সুন্দর লাগছে তাই না? পুরো একদম গেটের সামনে থেকে এই ভিডিও ক্লিপটা নেওয়া হয়েছে। এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর সাজানো গোছানো মন্দির খুবই কম দেখা যায়। তো যাদের যাদের এই মন্দিরটি ভালো লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে দেবেন। যারা এখনও দেখেননি অবশ্যই এই মন্দিরটি একবার দেখে নেবেন। আর নবদ্বীপের বাইরে থাকলে এসে একবার ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে।
আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, একবার দয়া করে সাবস্ক্রাইব বাটনটা টেনে বেল বাটনটা অন করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন মন্দিরের ভিডিও আমি আবার আপনাদের সাথে শেয়ার করতে পারবো আর আপনারা দেখতে পারবেন। Bye bye.